আমার একদিন বলতেছে সিলেটে শায়েস্তাগঞ্জে, হুজুর আপনি সেরে গেলেন গা আমারে, আমাদেরকে রাইখা এই ময়দান আপনি রেখে চলে গেলেন, আপনি একটু আমাদেরকে চিন্তা করলেন না, আপনি গেলেন কেন, কেন আপনি ওহাবি হয়ে গেলেন? এশক আর ভালোবাসা, আপনি জিলাপি খাইলেন সারা জীবন, আপনি জিলাপি খাইলে কি আপনার এশকে দেখানো হয়ে গেল না? বুঝলেনটা কি? আমিও তো 21 বছর জিলাপি খাইছি, আমি বহুত জিলাপি খাইছি, এখনও খাই, এখনও জিলাপি খাই। জিলাপি খাইলেই মানে মহাব্বত দেখা যায়, জিলাপি খাওয়াই মহাব্বত দেখা যায়। সাহাবা একরাম নবীজির থুতু মোবারক জমিনে পড়তে দিত না। আমার একদিন বলতেছে সিলেটে শায়েস্তাগঞ্জে, হুজুর আপনি সেরে গেলেন গা আমারে, আমাদেরকে রাইখা এই ময়দান আপনি রেখে চলে গেলেন, আপনি একটু আমাদেরকে চিন্তা করলেন না, আপনি গেলেন কেন, কেন আপনি ওহাবি হয়ে গেলেন, রসুলের দুশ্মন হয়ে গেলেন? আমি তখন বললাম, আমার ভিতরে দুশ্মনী কি দেখলা, আমি কখন থেকে দুশ্মনী শুরু করলাম? আমার বলতেছে আপনি কেন ওহাবি হইলেন, আপনি রসুলের দুশ্মন কেন হইলেন, কোন দুঃখে হইলেন? আমি তখন বললাম, আমি তো আগেও যা বলেছি হুজুরের সামনে এখনও তো তাই বলি, কথা কন না। আমি তো এই পর্যন্ত আমার রসুলের বিরুদ্ধে একটা কথা বলি নাই, তুমি আমাকে দুশ্মন মনে করো কেন? এই বেড়া, তোর বয়স কত? 46 বছর। তুই আমার দিকে তাকা, আমি তোদের জগতে 21 বছর কথা বলছি, তখনও তো আমার মাথায় টুপি ছিল, মুখে দাড়ি ছিল, গায়ে পাঞ্জাবি ছিল। তুই এখন বল আমার মধ্যে কোনটা নাই? কথা কন না। এই বেড়া, তোর বয়স 46 বছর, তোর মুখে দাড়ি নাই, তোর মুখে দাড়ি নাই, তুই বলস তুই সুন্নি, তুই বলস তুই সুন্নি। আমি তাকে বললাম, আঙ্গুল দিয়ে বললাম, তোর মুখে এখনো দাড়ি ওঠে নাই, তুই সুন্নি, আর আমার মুখে দাড়ি, আমি রসুলের দুশ্মন। কথা কয় না। আমার মুখে দাড়ি, আমার মাথায় টুপি, তোর মাথায় টুপি নাই, তুই বলস তুই সুন্নি। বাবা, সুন্নি তো সুন্নত দিয়া হয়। সুন্নি কোন জায়গা থেকে আসছে? সুন্নত থেকে আসছে। সুন্নত নাই দাবি করে, এই দাবিতে সুন্নি হওয়া যায়? জোরে কন্যা যায়? আমি বললাম, তোদের দুঃখে, তোদের আমলের নোকসানের দুঃখে যত বয়ান করি তোদের ভিতরে সুন্নতের জজবা ওঠে না, যত কথা বলি তোদের ভিতরে জামাতের প্রতি জজবা ওঠে না। তোদেরকে হেদায়েত করতে গেলে তোরা বলস কি, শুধু মোহাব্বতের দাবি করলে হাসরে পার হয়ে যাবা? না, দাবি করে হাসরে পার হওয়া যাবে না। সুন্নতির উপরে থাকা ছাড়া আমার নবীর সুপারিশ পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? সুন্নতের পথে না আসতে পেরে যারা বিপদগামী হবে, আমার নবী বলবেন সুকান সুকান লিমান গায়্যারা মিন বাদি, সরে যাও, ভেঙে যাও, আজকে তোদেরকে আমি সুপারিশ করব না, তোরা বিদাতি ছিলি, আমার ইসলামকে তোরা ধ্বংস করেছিলি। কথা কোন ঠিক কিনা?
বড় পীর সাহেব জামাতে নামাজ পড়ে না, ডাকাত, বড় বড় পীর সাহেব। আমার কাছে আশ্চর্য লাগে, কি রে এটা কি? সারা বছর bayan করে মানুষকে, নিজের কোনো কি নাই, খবর নাই। আপনারা জানেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হয়েছে, নবীজির চরিত্র কেমন ছিল, নবীজির চরিত্র কেমন ছিল প্রশ্ন করা হয়েছিল। তিনি একটা বাক্যে জবাব দিয়েছেন, খুলুকুহু আল কোরআন। নবীজির চরিত্র ছিল গোটা কোরআন। বলতেন না সুবহানাল্লাহ? গোটা কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত যত কথা আল্লাহ পাক বলেছেন, সমস্ত কথার বাস্তবায়ন আমার নবীর সিরাতের মধ্যে আছে। কোরআনুল কারীমের যত বিধান, যত আহকাম, যত বিষয় আল্লাহ পাক আলোচনা করেছেন, সমস্ত বিষয়ে বাস্তবতার প্রতিফলন ঘটেছে আমার আপনার নবীর জীবনের মধ্যে। জোরে কোন আলহামদুলিল্লাহ। আপনারা জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আমি একটু কথা বলছি, আপনারা খেয়াল করে মনোযোগ দিলে ভালো হয়। হুজুর যখন ভূমিষ্ঠ হচ্ছেন, পৃথিবীতে আসছেন, হুজুরের মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তাকে ভূমিষ্ঠ করছিলেন, আল খাসাইসুল কুবরা লিসুয়ুতি এই কিতাবের মধ্যে এসেছে, ওয়াদাআ জুবহাতাহু আলাল আরদ সাজিদা। হুজুর দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে সেজদার মধ্যে কপাল ঝুঁকাইয়া, মানে মাটির মধ্যে কপাল ঝুঁকাইয়া সেজদার মধ্যে গিয়া নবীজি তখন আল্লাহ পাকের প্রশংসা করছেন, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা। বলেন না সুবহানাল্লাহ। আপনারা বলেন তো, পৃথিবীতে কোনো সন্তান জন্মগ্রহণ করে আল্লাহকে সেজদা করেছে? বলেন, কোন সন্তান ভূমিষ্ঠ হয়ে আল্লাহকে সেজদা করেছে? কিন্তু আপনার আমার রাসূল, আপনার আমার নবী, দু জাহানের কান্ডারি, তিনি পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পর সাথে সাথে ওয়াদা জুবহাতাহু আলাল আরদ, তার কপাল জমিনের মধ্যে ঠেকায়া দিয়া সেজদার মধ্যে গিয়া হুজুর পড়তেছেন আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা। বলেন না সুবহানাল্লাহ। আমি একটা সনদের মধ্যে তাহকিক করেছি, সনদটা দুর্বল, তবে ইতিহাসের জন্য বলা যায়, হুজুরের যখন 40 দিন, জন্মের কয়দিন? 40 দিন বয়স, মা আমেনার পাশে নবী তখন শায়িত।
নবীজি পূর্ণিমার চাঁদের সাথে মুসকে মুসকে হাসতেছে, আকাশের চাঁদের সাথে মুসকে মুসকে হাসতেছে। হুজুরের চতুর্পাশে তখন চাচা আবু তালেব, চাচা আবু লাহাব, চাচা হামজা পাশে ছিল। আবু লাহাব বলে, হামজা, বাতিজার দিকে তাকা। কার দিকে তাকা? বাতিজা মোহাম্মদ পূর্ণিমার চাঁদের সাথে মুসকে মুসকে হাসতেছে। হামজা তখন জবাব দিচ্ছে, আবু তালেব, আমার তো তাই মনে হচ্ছে আমাদের ভাতিজা বড় হলে অনেক বড় সম্মানিত ব্যক্তি হবেন। পাশে কিন্তু আবু লাহাব ছিল। কে ছিল? আবু লাহাব বলে, সন্তান শিশু বয়সে কখনো হাসে কখনো কান্দে, এটা কোনো বিষয়ই না, কোনো ব্যাপারই না। আমার নবীজি মুসকি মুসকি হাসছেন চাঁদের সাথে, আবু লাহাব বিশ্বাস করছে না। আপনারা বলেন, আমার নবীজি এই 40 দিন বয়সে তাদের এই মন্তব্য সম্পর্কে আল্লাহর ক্ষমতায় জানার ক্ষমতা রাখেন কিনা? আপনারা জানেন না, নবীজি জন্মের পরে ডান স্তন থেকে দুধ পান করেছেন, বাম স্তন থেকে দুধ পান করেন নাই। হালিমাতুস সাদিয়া বলেন, আমি দুধ পান করাইতে গেলে শুধু এক স্তন থেকে দুধ পান করে মোহাম্মদ, বলি সাল্লাল্লাহু, আরেক স্তন থেকে দুধ ধরেন না। আমি বুঝতে পেরেছি আমার এই মোহাম্মদ তার দুধ বোন সাইমার হক নষ্ট করে না বলেই এই স্তনের দুধ পান করে না। আমার নবীজি ছোট্টবেলাতেও অন্যের হক নষ্ট করা যাবে না, এই শিক্ষা উম্মতকে দিয়ে গেছেন। কথা কোন ঠিক কিনা? দেখেন নবীজি চাচাদের এই কথাগুলো হুজুর বুঝতে পেরেছেন কার ক্ষমতায়? আল্লাহর ক্ষমতায়। হুজুর বললেন আর ফিকির করলেন, চিন্তা করলেন, তোমরা আমার ক্ষমতা বিশ্বাস করছো না? এই আঙ্গুলির নাম কি আঙ্গুলি? শাহাদাত আঙ্গুলি উপরের দিকে তুলে পূর্ণিমা চাঁদের দিকে ইশারা করে এভাবে ডান দিকে কাত করেছেন, হেলনি দিয়েছেন। হাদিসের কিতাবের মধ্যে এসেছে 40 দিন বয়সের শিশু নবী, এই বাচ্চা শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঙ্গুলের হেলনিতে আকাশের চাঁদ ডান দিকে দৌড় শুরু করে দিয়েছে। হামজা, আবু লাহাব, আবু তালেব তাকায় রয়েছে আকাশের দিকে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট্ট আঙ্গুলের ইশারায় পূর্ণিমার চাঁদ যখন ডান দিকে দৌড় শুরু করে দিয়েছে, হামজা তখন বলে, তোমরা বলেছ শিশু সন্তান কখনো হাসে কখনো কান্দে, বলতে পারো পৃথিবীতে কোনো সন্তান উপরের দিকে হাত তুললে আকাশের চাঁদ ইশারায় দৌড়ায়, এমন ক্ষমতা পৃথিবীর কোনো সন্তানের কি আছে?
ফাবুহিতাল্লাযী কাফার, যারা কাফের ওরা সত্য ঘটনা সচক্ষে দেখার পরেও ওরা কি করে? কথা কন না, সত্য ঘটনা সচক্ষে দেখার পরে অস্বীকার করে। কথা বলেন ঠিক কিনা? তিনি বললেন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণিমা চাঁদকে হাতের আঙ্গুলি দিয়া বাম দিকে ইশারা করেছেন, পূর্ণিমার চাঁদ আকাশে নবীজির আঙ্গুলের ইশারায় বাম দিকে দৌড় শুরু করে দিয়েছে। যদি আমার এই হাদিসটা বুঝতে কারো কষ্ট না হয়, আমি একটা প্রশ্ন করতে চাই। হুজুর আঙ্গুলের ইশারায় পূর্ণিমা চাঁদকে ডান দিকে বাম দিকে দৌড় খেলায়, বয়স কত ছিল? সবাই একটু জবান খুলে বলেন কতদিন? ইসলাম গ্রহণের পরে হুজুরের যখন বয়স 57 বছর, হামজা ইবনে আব্দুল মুত্তালিব নবীজিকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, 40 দিন বয়সে আপনার একটা মুজিজা, অলৌকিক ক্ষমতা আমার নিজের চোখে দেখেছি। আপনার সামনে আমরা তিনজন ছিলাম, তিনজন দেখেছি আপনি পূর্ণিমার চাঁদের সাথে মুসকি মুসকি হাসতেছিলেন। আবু লাহাব এই ক্ষমতাকে অস্বীকার করেছিল, তখন আপনাকে দেখেছি পূর্ণিমার চাঁদকে শাহাদাত আঙ্গুলি দিয়ে ইশারা করেছেন, আপনার আঙ্গুলের ইশারায় পূর্ণিমা চাঁদ ডান দিকে বাম দিকে দৌড় খেলেছে আসমানে। আপনি এই ক্ষমতা পাইলেন কিভাবে? হুজুর তখন জবাব দিয়েছেন, আমাকে দেখেছেন যখন আমার বয়স ছিল কয়দিন? 40 দিন। আর আপনি আমাকে প্রশ্ন করেছেন, এখন আমার বয়স 57 বছর। যেই দিন আপনি আমাকে দেখেছিলেন পূর্ণিমা চাঁদকে আকাশে আঙ্গুলের ইশারায় ডান দিকে বাম দিকে দৌড় খেলাইছি, যদি আমাকে সেই দিন প্রশ্ন করতেন, মোহাম্মদ তুমি এটা করছো কেন, তুমি এই ক্ষমতা পাইছো কোথায়, আমি মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে সেদিন জবাব দেওয়ার ক্ষমতা ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাকে তো সেদিন প্রশ্ন করেন নাই, আমাকে প্রশ্ন করেছেন আজকে। তাহলে জবাবটা শুনে নেন। আমার জন্মের আগে আমার বাবা আব্দুল্লাহ ইন্তেকাল করেছিল। আমার তখন মা পেরেশান হয়রান হয়ে গিয়েছিল। আমার সন্তানের জন্মের পরে তার বাবা দুনিয়াতে নাই, এতিম হয়ে দুনিয়াতে আমার সন্তান আসবে। আমার সন্তানের আনন্দ প্রমোদ আমোদ প্রমোদের জন্য কে খেলনা, কে ফুতুল কিনে দিবে, কে তাকে বিভিন্ন জায়গায় ঘুরাতে নিবে, আনন্দ প্রমোদ দিবে, আমোদ প্রমোদ দিবে। আমার মা যখন এই চিন্তায় পেরেশান ছিল। আল্লাহ পাক আমার মায়ের কাছে ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছেন, হে আমেনা, তুই পেরেশান হবি না, তোর সন্তান এতিম হয়ে দুনিয়াতে আসবে এটা আমি জানি, তবে তোর সন্তানকে আমোদ প্রমোদ দেওয়ার জন্য, তোর সন্তানের জন্য ফুতুল কেনার জন্য, খেলনা কেনার জন্য তোর পেরেশানি করতে হবে না। আমি আমার দোস্ত, আমার হাবিব, আমার বন্ধুকে পূর্ণিমা চাঁদ তার জন্য ফুতুল বানিয়ে দিয়েছি। আমার দোস্ত যখন দুনিয়ায় যাবে, শিশু বয়সে, ছোট্ট বয়সে পূর্ণিমার চাঁদের দিকে তাকালে পরে পূর্ণিমার চাঁদ ফুতুল হয়ে আমার নবীর সাথে হাসবে। জোরে বলেন না। আমার দোস্ত হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি পূর্ণিমার চাঁদের দিকে হাতে ইশারা করে, হাতের ইশারায় যেদিকে আঙ্গুল যেদিকে হেলনি দিবে, আমার দোস্তের আঙ্গুলের হেলনিতে পূর্ণিমার চাঁদ আমার দোস্তের সাথে খেলবে। আর জানোস নি হে আমেনা, তুই জানোস তোর সন্তান এতিম হয়ে দুনিয়াতে আসবে, তুই ভাবছো তাকে কে ঘুরাতে নিবে, নানা বাড়িতে, খালা বাড়িতে, ফুফির বাড়িতে, বাজারে, এখানে সেখানে, তোর ঘুরাতে হবে না। আমার দোস্ত দুনিয়াতে জন্মগ্রহণের পরে আমি আমার দোস্তের হাত ধরবো, হাত ধরে তামাম পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে প্রান্তে ঘুরাবো, তামাম দুনিয়া ঘুরিয়ে আমার দোস্তকে আমি টান দিয়ে প্রথম আসমানে নিয়ে আসব, সেখান থেকে দ্বিতীয় আসমান, সেখান থেকে তৃতীয় আসমান, সেখান থেকে চতুর্থ আসমান, সেখান থেকে পঞ্চম আসমান, সেখান থেকে ষষ্ঠ আসমান, সেখান থেকে সপ্তম আসমান, সেখান থেকে আরশে আজিমে লা মাকান লা জামান পার করে, সিদরাতুল মুনতাহা পার করে আমার সামনাসামনি বসিয়ে, আমার কাছাকাছি বসিয়ে হাত্তা কাবা কাউসাইনে আও আদনা, আমার নিকটে এনে আমার দোস্তের সাথে আমি কথা বলবো। কথা বলে। আমার নবীর বয়স যখন 4 বছর, একটু সিরাত থেকে বলছি, কষ্ট হচ্ছে না তো আপনাদের? নবীজির বয়স 4 বছর। কয় বছর? এই বয়সে নবীজি হালিমাতুস সাদিয়া দুধ মা উনার কাছে লালিত পালিত ছিলেন। ইমাম ইবনু সাদ হাদিস রিওয়ায়াত করেছেন, এই 4 বছর বয়সে হুজুর গোসল করার জন্য মায়ের কাছ থেকে অনুমতি চাচ্ছেন। আপনারা বলেন, আমাদের বাচ্চারা কি এইরকম ছোটখাটো কাজের জন্য মা থেকে অনুমতি নেয়? কথা কোন নেয়? আমার নবী পিতামাতার প্রতি কেমন আনুগত্যশীল ছিলেন এখান থেকে এক্সাম্পল পাওয়া যায়। হুজুর মা থেকে পারমিশন নিচ্ছেন গোসলের জন্য।
মা তখন বলছেন, বাবা মুহাম্মদ, তুমি একা যাবে না, আমার ভয় পাই। তোমাকে 4 বছর বয়সে সিনা সাক করা হয়েছে, বক্ষ বিদীর্ণ করা হয়েছে। আমার বিশ্বাস তুমি সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী হবে, তুমি একা যাবে না, অনেক শত্রু তোমার আছে, তোমার দুধ বোন সাইমাকে সাথে নিয়ে যাও। হুজুর তখন পারমিশন পেয়ে নিজের দুধ বোন সাইমাকে সাথে নিয়ে গোসল করতে বের হয়েছেন। রাস্তায় আরো কয়েকজন শিশু সন্তানের সাথে, সমবয়সী সন্তানদের সাথে সাক্ষাৎ হয়েছে। হাদিসের মধ্যে এসেছে, ইতিহাস গ্রন্থের মধ্যে এসেছে, 4-5 জন যখন সমবয়সী একত্রিত হয়েছে, ফাওয়াজাদু বেরান, এরা সকলেই মিলে একটা কূপ, একটা পুকুর পেয়েছে গোসলের জন্য। এই 4-5 জন সমবয়সী শিশু সন্তানরা এই কূপের মধ্যে গোসল করতে নেমেছে। সবাই পানি পাওয়ার পরে দুষ্টুমি শুরু করে দিয়েছে। সবাই জানেন শিশু বয়সে পানি পাইলে দুষ্টুমি করে কি করে না, সবাই দুষ্টুমি শুরু করে দিয়েছে। আপনার আমার নবী ছোট বয়সেও নবী ছিলেন, তিনি দুষ্টুমি করতেন না, তিনি দুষ্টুমি পছন্দ করতেন না। আন-নাবিয়্যু নাবিয়্যুন ওয়ালাউ কানা সাবিয়্যুন, নবী তো নবী, তিনি শিশু বয়সেও নবী, তখনও তার মধ্যে কোনো দুষ্টুমি থাকে না। কথা কোন ঠিক কিনা? এবারতের মধ্যে আসছে, হুজুর হাতের আঞ্জুরের মধ্যে পানি নিয়ে গোসল করছিলেন, আর বাকিরা দুষ্টুমি করছিল। ওয়াকানাল বিইরু লিল ইয়াহুদ, এই কূপের মালিক ছিল একজন ইয়াহুদি। বলেন কে? সবাই বলেন কে ছিল? এই ইয়াহুদি ছিল। হাফেজান লিত-তাওরাত, আসমানি গ্রন্থ তাওরাতের হাফেজ ছিল। ইমাদউদ্দিন ইবনু কাসির তার তাফসীর গ্রন্থের মধ্যে লিখেছেন, হুফাজুদ দুনিয়া লিত-তাওরাতে আরবা, তামাম পৃথিবীতে তাওরাতের হাফেজ ছিল মাত্র 4 জন। জোরে কোন কয়জন? বর্তমান পৃথিবীতে কোরআনুল কারীমের হাফেজ 25 লক্ষ, আর গোটা দুনিয়াতে তাওরাত নাজিল হওয়ার পর থেকে কিয়ামত পর্যন্ত, আমাদের বর্তমান সময় পর্যন্ত তাওরাতের হাফেজ মাত্র 4 জন। ইমাম ইবনু জারির আত-তাবারি বলেছেন, তাওরাতের হাফেজ পৃথিবীতে একজনও ছিল না। কোন কোন মুফাসসির বলেছেন তাওরাতের কোন হাফেজ পৃথিবীতে ছিল না। ইমাম ইবনু কাসির বলেছেন মাত্র কয়জন ছিল? 4 জন ছিল। যত ইখতিলাফ থাকুক, বোঝা যায় কোরআন কারীমের হাফেজের সংখ্যা অল্প না বেশি? কারণ কি? কারণ একটাই, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন কারীম আমি আল্লাহ নিজেই নাজিল করেছি, এই কোরআন কারীমের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজের হাতেই গ্রহণ করেছি। কথা বলেন ঠিক কিনা? এজন্য 7 বছর, 8 বছর, 10 বছর বাচ্চার সিনার ভিতরে পবিত্র 30 পারা কোরআন কে ঢুকায়া দেন?
এবার জবান খুলে কোন কে ঢুকায়া দেন? এই তাওরাতের হাফেজ, এই কূপের মালিক বলেন, আমি সকাল থেকে, আপনার কষ্ট হচ্ছে মনে হয়, আমি সকাল থেকে পুকুর থেকে কূপ থেকে পানি সেচ দেওয়ার জন্য বালতি করে করে খেজুর বাগানে পানি সেচ দিচ্ছিলাম কর্মচারীদের সাথে। পানি যখন শেষ হয়ে গেছে, খালি বালতি নিয়ে পুকুরের কাছে আসলাম। এসে দেখলাম আমার কূপের ভিতরে কয়েকজন সন্তান গোসল করতেছে। আমি প্রশ্ন করতে চাই, 4 বছরের শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কয়েকজনের মধ্যে ছিলেন কি ছিলেন না? ইহুদি বলেন, তাআজ্জাবাল ইয়াহুদু তাআজ্জুবান শাদীদা, আশ্চর্য হয়ে গেছে ইহুদি, যেই কূপ থেকে 24 বছর পানি নেই, কূপের তলার পানি দেখা যাইতো না, যে কূপের চতুর্পাশের পানি দেখা যাইতো না, এ 24 বছর পানি নিতাম, অন্ধকার কূপ থেকে পানি নিতাম, আজকে এসে দেখে গোটা অন্ধকার কূপটা চতুর্দিকে আলোয় আলোকিত, উদ্ভাসিত, কোনার পানিও দেখা যায়, নিচের পানিও দেখা যায়, এত আলো আসলো কোত্থেকে? হঠাৎ নজর করে দেখে কাদ তানাওয়ারা মিন জাসাদিহি শরীফাতে নূরা, আমার নবীজির জেসেম মোবারক থেকে, চেহারা মোবারক থেকে ফোকাসে ফোকাসে আলোয় আলোকিত হয়ে গোটা অন্ধকার কূপ আলোকিত হয়ে গেছে। আপনি যে যে দল করেন, যে যে পার্টি করেন, আমার নবীজি যখন হাসতেন দাঁতের ফাঁক দিয়ে নূর বের হতো। আমার নবীজি যখন ঘামাতেন শরীর মোবারক থেকে যখন ঘাম জমিনে টপকে পড়তো, এই ঘাম মোবারক নূর হয়ে যেত। ঠিক কিনা বলেন? হুজুরের জেসেম মোবারকের আলোতে অন্ধকার কূপ যখন আলোকিত হয়ে গেছে, এই ইহুদি বুঝতে পেরেছে এ সন্তান অন্য কোন সন্তান নয়, আমার কপাল কত ভালো, আমার কূপের মধ্যে শেষ নবী গোসল করছে, আমার কপাল কত ভালো। এই চেহারাই বলে, এই ঠোঁট বলে, এই গাল বলে, এই কপাল বলে, এই নাক বলে, এই বডি বলে, এটাই শেষ নবী। তাওরাতের মধ্যে পেয়েছি তার সিফাত, তার জিসিমের সিফাত, তার দেহের গুণাবলী পেয়েছি, যেভাবে পেয়েছি এই সন্তানের সাথে মিলে গিয়েছে। ইহুদি দৌড় দিয়ে চলে গেছে তার তাঁবুতে। তাঁবুর মধ্যে একখানা খণ্ড ছিল রসুলের সিফাতের উপরে, গুণাবলীর উপরে, জীবনীর উপরে। এই তাওরাতের খণ্ড নিয়ে এসে আমার নবীর সামনে খুলে চোখ থেকে টপ টপ করে পানি ছেড়ে দিয়ে বলছে, ইয়া আইয়ুহাস সাবিয়্যু আনতা মুহাম্মদ, হে শিশু সন্তান বলো, তাওরাত তো বলে, তোমার চেহারাই বলে তুমি মুহাম্মদ, বলো তোমার নাম কি মুহাম্মদ? আমার নবী তখন বলে, ইসমি মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, আমার নাম শুধু মুহাম্মদ না, তাওরাতে মিলিয়ে দেখেন আমার নাম মুহাম্মদ, বাবা আব্দুল্লাহ, দাদা আব্দুল মুত্তালিব। তখন ইহুদি বলে, ইসমু উম্মিকা আমেনা, আপনার মা তাহলে কি আমেনা? তাওরাতটা বলে আপনার মায়ের নাম আমেনা হবে। তখন আমার নবী বলেন, ইসমু উম্মি আমেনা বিনতে আব্দুল ওয়াহাব, আমার মা আমেনা, আমার নানা আব্দুল ওয়াহাব, আমার মায়ের বাড়ি ইয়াসরিব। এই বক্তব্য শুনবার পর ইহুদি বলে, তাওরাতে যা পেয়েছি আপনার বর্ণনায় হুবহু মিলে গেছে। আর লেট না করে, বিলম্ব না করে ঝাঁপ দিয়ে এই পুকুরের মধ্যে ইহুদি পড়ে গেছে। ফাদাম্মাহু, আমার নবীকে কোলে নিয়ে আলিঙ্গন শুরু করে দিয়েছে। ওয়া কব্বালাহু, আমার নবীজির এই গাল মোবারকের মধ্যে ইহুদি চুমা দেওয়া শুরু করেছে। সুম্মা ক্বালা, ইহুদি বলছে, উদউল্লাহ লিয়াজআলানি আল্লাহু মিন উম্মাতিক, দোয়া করে দেন আমার কপালে যেন আপনার উম্মত হওয়ার সৌভাগ্য অর্জন হয়।